আজকে বাড়িতে হচ্ছে বড়ি দেবে, কুমড়োর বড়ি। তো সেজন্য হচ্ছে প্রথমে কুমড়োটা কেটে নিয়েছি। কেটে দেখো ভালো করে, এটা কি কয়, কুমড়ো কুড়ায় নিচ্ছে। আচ্ছা, কুমড়ো কুড়ায় নিল, তারপরে তারপরে আর কি কুড়াচ্ছে কুড়াচ্ছে সকাল থেকে। এই যে সকাল থেকে এটা ভিজিয়ে রেখে দিয়েছিল রাত পর্যন্ত। তারপরে রাত্রে জল থেকে যে চাল কুমড়োটা কোড়ালো সেটা এই যে একটা নেটের উপরে রেখে জল ঝরানোর জন্য রেখে দিয়েছে, যাতে জল না থাকে। দেন হচ্ছে সকালবেলা ওই দুই কেজি কলই কুটে নিয়ে এসেছে মিল থেকে। আনার পরে ওই যে জল ঝরানো চা কুমড়ো আর মিল থেকে কুটে আনা দুই কেজি কলই একসঙ্গে মিক্স করছে। এটা ঠাকুমা মিক্স করতেছিল অবশ্য, তখন ঠাকুমা মেশাচ্ছিল, গায়ে একটুও বল নেই, তবুও এটা মেশাচ্ছিল, ভাল লাগতেছিল। এই দেখো কি সুন্দর মিশাচ্ছে। তারপরে আমিও একটু ঘুটেছিলাম ওই আর কি ভিডিও করার জন্য, আমি অবশ্য পারি না, এটুকুই করেছিলাম আমি। তারপরে মা বাকিটা সব করেছিল, এই যে পুরোটাই মা করেছিল, মা করতেছিল, এই যে ঘোরাচ্ছিল মেশাচ্ছিল। আর আমরা উপরে গেছিলাম ছাদে, আমি আর বড় পিসি এই জানি কয় বড়ি বড়ি বানাচ্ছিলাম উপরে গিয়ে। তো এই দেখো এই যে ছাদে যাচ্ছি বড়ি নিয়ে, আমি এক বাটি নিয়েছি, মা এক বাটি আমাকে তুলে দিয়েছে, তারপরে নিয়ে চলে যাচ্ছি। এই যে পিসি দেখছি তখন দিচ্ছে বড়ি, আগে থেকে পিসি বড়ি দেওয়া শুরু করেছে, একটা শাড়ি বিছায় তার উপরে বড়ি দিচ্ছে। দেখো কি সুন্দর করে দিচ্ছে পিসি। অবশ্য আমার তো এত ভালো হয়নি, আমি পারি না, প্রথমবার দিচ্ছি, তাও একটু করেছি, চেষ্টা করেছি, কি জানি কি হয়েছে জানি না। তো পিসি দিচ্ছিলো সেটাই দেখতেছিলাম আর আমি বানাচ্ছিলাম, কিন্তু আমার তো অত ভালো হয়নি। এই দেখো দুজনে বসে বসে বড়ি দিচ্ছি, কলইয়ের বড়ি, সরি কলই না কুমড়ার বড়ি দিচ্ছি, কুমড়োর বড়ি, কুমড়োর বড়ি, আচ্ছা কুমড়োর বড়ি দিচ্ছিলাম। তো তোমাদের দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। আর খেয়ে খাওয়ার কথা অবশ্য বলবো না, কারণ এগুলো করার পরে, এগুলো বড়ি হওয়ার পরে আমাদের থাকে না, খাইতে দিতে পারবো বলে মনে হয় না। তবে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আমরা বানাচ্ছিলাম, তো অনেকটা হয়েছে, অনেকগুলো বড়ি হয়েছে, অনেকটা হয়েছে না, অনেকগুলো বড়ি হয়েছে যেহেতু।
এ দেখো একটা শাড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে তখন মাও চলে এসছে। আমাদের একটা শাড়ি দিতে দিতে মা এসেছিলো, মারও ওইগুলো মেশানো হয়ে গেছিলো। তো দেখো এরপরে মা আর বড় পিসি আমি দিচ্ছিলাম তিনজনে। তো এই দেখো, এই যে তোমরা কেউ না পারলে এসো, আমি এখন শিখে গেছি, আমি শিখিয়ে দিতে পারবো। এই যে অবশেষে লাস্ট এটুকু ছিল, হয়েছিল, এটুকু হচ্ছিল না, তো অন্য একটা কাপড়ে দিয়েছি এগুলো। তো ডান আমাদের দড়ি সরি বড়ি দেওয়া। এখন এগুলো ছাদে দেওয়া আছে শুকাতে, রোদে শুকাবে, তারপরে এগুলো তুলতে হবে। এই দেখো হাতের অবস্থা কি বিচ্ছিরি। তো টাটা।